লাল গোলাপের শুভেচ্ছা জানাই। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি হাজার ব্যস্ততার মধ্য দিয়ে 55,000 বর্গ মাইলের বাংলাদেশের প্রতিটি প্রান্ত থেকে বন্ধুরা উপস্থিত হওয়ার জন্য। SSC 2002 batch Bangladesh 19 সালে যাত্রা শুরু করে আজ পর্যন্ত আমাদের।
আমরা একটু শুনতে চাই, আমরা খুব সংক্ষেপে একটু পরিচিতি পর্ব সারতে চাই। আসলে আমি মাইক্রোফোন হ্যান্ড ওভার করছি। আমরা যদি আরো কেউ সামনে থেকে থাকেন বিনীতভাবে অনুরোধ করবো মঞ্চে চলে আসবার জন্য।
এই জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ মিজানুর রহমান খান বাবু, আমি আছি 7 সেভেন্টে ম্যানেজার হিসাবে। আর তোমাদের SSC 2002 batch Bangladesh গ্রুপে তোমাদের সাথে আছি এবং ভবিষ্যতেও থাকবো। এবং আমাদের এই গ্রুপটা হলো একটা মানবিক গ্রুপ। আমরা যতদিন এই
সেবা করার জন্য এবং সারা জীবন থাকতে চাই বন্ধুরা, দোয়া করে আমার জন্য সবাই। ওকে।
আমি সৈকত কুমার শাহ, আমি উত্তরবঙ্গের ছেলে হিসেবে এই গ্রুপে আছি প্রতিষ্ঠা লগ্ন থেকে। আমি আজকের এই দিনে আমার যারা এডমিন প্যানেল আছে এদের সমসাময়িক আমি নয়াপল্টনে বিজনেস করি। আমার বিজনেসটা রিক্রুটিং এজেন্সি এবং আমি 02 অ্যাডমিন প্যানেলে যেভাবে আছি আমি সর্বদা এইভাবে থাকতে চাই, তোমাদের ভালোবাসা এবং আপনাদের সাথে থাকতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। মানবতার কাজে, মানবতার কল্যাণে, বন্ধুদের পাশে 02 batch Bangladesh. আমি ডক্টর মুহিব শাহিন। আমি ফিজিশিয়ান না, আমি পিএইচডি করেছি চাইল্ড অ্যান্ড উইমেন সাইকোলজিতে। আমার গ্রামের বাড়ি হচ্ছে বরগুনা। আমি ব্যবসা করছি। 02 বাংলাদেশের বলা চলে সর্বকনিষ্ঠ মডারেটর হিসেবে আছি আর কি। কনিষ্ঠ বলতে বয়সে না, গোত্র নেই, বংশ নেই, আমাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই। আমাদের একটাই পরিচয় কি? আমরা বন্ধু। 02 বাংলাদেশ। ধন্যবাদ।
বন্ধুরা, আমি রিপা ওয়াহেদ, আমার হোম টাউন হচ্ছে খুলনা। আমি বিজনেসের সাথে জড়িত, Fit Zone ladies gym and fashion house আমার বিজনেসের ধরন। আর 02-তে অনেক দিন আমার পদচারণা, অনেক দিন আমি 02-র সাথে এভাবেই থাকতে চাই এবং সবাইকে নিয়ে থাকতে চাই। সব দ্বন্দ্ব বিভেদ ভুলে আমি বন্ধুত্বের মাঝে বাঁচতে চাই। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, দীর্ঘ 1.5 মাস পরিশ্রমের পর আজকে আমাদের এই প্রোগ্রাম, এই অক্লান্ত পরিশ্রমের এই পরিচয়। ব্যক্তি জীবনে আমি জব মেকার, সরকারি চাকরি করি, এতটুকুই। 02-র কল্যাণে বন্ধুদের ভালোবাসায় এই গ্রুপের জন্য কাজ করব, ভবিষ্যতেও কাজ করব। আমরা চাই ঐক্যবদ্ধ এবং ভালো চিন্তা আমাদের সমাজ, আমাদের মন সবকিছু পরিবর্তন করে দিবে। আমরা ভবিষ্যতে চাই একটা আয়োজনে অনেক অ্যারেঞ্জ করার ক্ষেত্রে আমাদের অনেক বন্ধুদের অক্লান্ত পরিশ্রম ছিল। আমরা এর ভিতরে অনেক কিছু ফেস করতে হয়েছে। আমাদের মাঝে একজন বন্ধু নাই, তারাও আমরা মিস করি। ভবিষ্যতে বন্ধুদের নিয়ে ভালো কাজের করে যাব ইনশাল্লাহ। সকলের কাছে 02 বেস বাংলাদেশের পক্ষে কাজ করা এবং সবাই যেন একসাথে চলতে পারি এই প্রত্যাশা করি। ধন্যবাদ সকলকে এত পরিশ্রম করে ঢাকা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসার জন্য বন্ধুদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। অনুষ্ঠান কেমন লাগলো সবার? ভালো লাগছে? কই শুনছি না তো। বরাবরের মতো ভালো লাগছে নাকি শুধু ভালো লাগছে?
কই বলো, বেশি ভালো লাগে না? বেশি ভালো লাগে না? কে বলছে? কে বলছে বেশি ভালো লাগে না? যাক, আলহামদুলিল্লাহ, আমরা একটা এত বড় একটা বাৎসরিক 5 বছরের প্রোগ্রাম বছর পূর্তি আমরা সম্পন্ন করতে পারলাম। কৃতজ্ঞতা বোধ করতেছি সবাইকে। আমাদের মাঝে তো আমাদের মাহমুদ হাসান সুমন নাই, তারপরেও আমরা যতটুকু সম্ভব চেষ্টা করে গেছি সবাই একসাথে থেকে একসাথে পিকনিকটা সম্পন্ন করতে। সবাই ভালো থাকো, সবাইকে শুভ সন্ধ্যা।
আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের এবারের আয়োজনটা আসলে অনেক সুন্দর করে করার জন্য আমাদের প্ল্যান ছিল। আজকে যে আয়োজন হয়েছে সেটা আমাদের টোটাল যে আমাদের প্ল্যান ছিল, আমাদের যে বাজেট ছিল, আমরা যে পরিমাণ মানে দৌড়াদৌড়ি করছি এই প্রোগ্রামটা সাজানোর জন্য, টোটাল প্রোগ্রামের 10% আমরা আজকে করতে পারছি। তোমাদের জন্য 10% করতে পারছি। যেহেতু আগে যে প্রোগ্রামগুলো হয়েছে ওগুলো তোমরা গেছো, বাট মানে আজকের মতো এত কষ্ট আসলে মানে 02 বেস করে আর কোনোদিন লাগে নাই।
আচ্ছা, আমি সকল বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমরা আমাদের বন্ধু, আমাদের অ্যাডমিন বন্ধু, আমরা সুমনকে মিস করছি। তোমরা সবাই আমার তরফ থেকে বা আমি সবার কাছে রিকোয়েস্ট করতেছি, মানে সুমনের জন্য একটা করতালি হয়ে যাক, কারণ 02 প্ল্যাটফর্মে ওর মতো সাংগঠনিক চিন্তাধারার একটা মানুষের বড় প্রয়োজন। এটা আমার মনে হয় শুধু আমরা পোষণ করি না, 02 যত বন্ধু বান্ধব আছে তারা সবাই এই জিনিসটা পোষণ করে। কি বলো সবাই? আমি সবার সাথে একত্র হতে চাই, আমি সবার সাথে একত্র হতে চাই, কারণ সুমনের মতো সাংগঠনিক মানুষ আমাদের গ্রুপের জন্য অপরিহার্য। সবাই এটার সাথে সম্মতি চাই, সহমত পোষণ করো, কে কে বলো। আমরা সত্যি সুমনকে মিস করছি এবং প্রত্যেকটা পদক্ষেপে সুমনের উপস্থিতিটা কতটা সাংগঠনিক আজকে মনে হয় আমার বন্ধুরা এটা প্রমাণ পেয়ে গেছো। যারা সুমনকে নিয়ে এত সমালোচনা আলোচনার মধ্যে থাকো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা কেউই হচ্ছে সমালোচনার ঊর্ধ্বে না। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আজকে তোমরা প্রত্যেকটা কার্যক্রমে প্রত্যেকটা পদক্ষেপে এটা মনে হয় মিস করছো। যখনই ফোন দিয়েছি রাত 3টা 4টা, কোথায় আছে জানো? আমি এখনো রাস্তায় আছি, আমি এখনো ফিরিনি। একটা মানুষের চোখের পানি কিন্তু এত সস্তা না। সবার উদ্দেশ্যে একটা কথা বলি, চোখের পানি কিন্তু খুব কষ্টে বের হয়, মানে খুব স্বাভাবিকভাবে বের হয় না। কতটা কষ্ট পেলে একটা মানুষের চোখের পানি বের হয়, একটা গ্রুপের প্রতি কতটা ডেডিকেটেড হলে একটা মানুষের চোখের পানি বের হয়, সেটা প্রমাণ আমরা 02 গ্রুপ এটা দেখে গেলাম। এবং এটা দরকার ছিল আমার মনে হয়। যাদের হচ্ছে সুমনের কার্যক্রম, সুমনের পদক্ষেপ নিয়ে অনেকেরই প্রশ্নবিদ্ধ সুমন, কিন্তু আজকে সুমন সেটাই প্রমাণ করে দিয়ে গেল যে কিছু কিছু অনুপস্থিতি মানুষের মনে দাগ কেটে যায়, আজকে সেটাই সুমন প্রমাণ করে দিয়ে গেল। আমি চাই তোমরা সুমনের জন্য আবার একটা করতালি দাও। সুমন আমাদের মধ্যে আছে, থাকবে, ভবিষ্যতেও সুমন 02-র মধ্যে বেঁচে থাকবে। আমরা এভাবেই সুমনকে দেখতে চাই। সুমনবিহীন 02 আমরা কেউ চাই না। আমরা সবাই আরেকবার করতালি চাই সুমনের জন্য। সত্যি, আর সবাই বলি মিস you Suman, এই কথাটা বলি, মিস you Suman. আজকে যদি সুমন আমার কথাগুলো শুনে থাকো বা আমার বন্ধু বান্ধব, আমি মনে হয় কাউকে জোর করা আমি কারোর কাছ থেকে শুনতে চাই না যে তোমরা জোর করে সুমনের করধ্বনি করো, তাকে তোমরা মানে সম্বোধন করো, কোনো প্রয়োজন নেই, মন থেকে তার।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হৃদয় ছুঁয়েছে আজ হিমালয়ের পদদেশ পঞ্চগড়, সাগর কন্যা খ্যাত পটুয়াখালীর কুয়াকাটা, পুণ্যভূমি শাহজালালের দেশ সিলেট, রয়্যাল বেঙ্গল টাইগারের দেশ খুলনা থেকে আগত বন্ধুদেরকে অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা জানাই। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি হাজার ব্যস্ততার মধ্য দিয়ে 55,000 বর্গ মাইলের বাংলাদেশের প্রতিটি প্রান্ত থেকে বন্ধুরা উপস্থিত হওয়ার জন্য। SSC 2002 batch Bangladesh 19 সালে যাত্রা শুরু করে আজ পর্যন্ত আমাদের মানবিক, সামাজিক, শিক্ষা উন্নয়ন, বৃক্ষরোপণ, শীতবস্ত্র বিতরণ, রক্তদান কর্মসূচি, ফ্রি মেডিকেল ক্যাম্প, মিলন মেলা, সাংস্কৃতিক উৎসব, প্রাকৃতিক দুর্যোগের পাশে দাঁড়ানোর প্রত্যয়, বইমেলায় লেখক সংবর্ধনা, বইয়ের মোড়ক উন্মোচন, সংবর্ধনা গুণীজন সহ অসংখ্য মানবিক সামাজিক কল্যাণকর অনুষ্ঠানের মধ্য দিয়ে 02 বাংলাদেশ তার কর্মযোগ্যতা আজকে 5 বছর পূর্তি করে 6 বছরের যাত্রা শুরু করেছে। কল্যাণ মানবতা কে প্রাধান্য দিয়ে 02 বাংলাদেশ 4টি উইংসের মাধ্যমে তার কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। রক্তদান কর্মসূচি, ফ্রি মেডিকেল ক্যাম্প সহ স্বাস্থ্য রিলেটেড স্বাস্থ্যসেবা চুক্তির মাধ্যমে ব্লাড ব্যাংক কাজ করে থাকে। Sporting, 02 sporting club, 02 Bangladesh বিশ্বাস করে খেলাধুলার মাধ্যমে দেশ জাতির স্বদেশপ্রেম বৃদ্ধি পায়। বিভিন্ন সময় আমরা ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন সহ একাধিক খেলাধুলার আয়োজন করেছি এবং ভবিষ্যতে যারা
আচ্ছা, পেছনে ভাইয়াদের আমি দেখতে পাচ্ছি না, একটু দেখি পেছনে যারা, একটু পেছনে, একটু সাইড হবে, পেছনে সবাই এদিকে আসুন, পেছনে যারা আছি আমি এই তো। নাগিন নাগিন নাগিন
আয় হায়।
ही मेरे लाल, तू ही मेरे लाल पिया, मैं तुझे पिया। আপনি আসবেন না? আপনি আসবেন না? क्यों? किस लिए? सब आ जाए, आ जाए, आ जाए, कम ऑन। সবাই। मुझसे शादी करोगे? रुको जरा, रुको जरा, कौन कौन शादी करेगा मुझे? कोई नहीं, कोई नहीं, मुझे पसंद नहीं है, मुझे पसंद नहीं है। सबको बीवी है? अरे मुझे बीवी वाला चाहिए, बीवी वाला चाहिए। मुझसे दोस्ती करोगे? आपको मालूम है सब जल्दी आदमी हैं, दोस्ती करेगी नहीं, शादी नहीं करेगी, पैसा लगेगा ना इसलिए। शादी करे तो गले में अट जाएगा और दोस्ती करे तो हट जाएगा। नहीं, मुझसे दोस्ती करोगे? मुझसे दोस्ती करोगे? मुझसे दोस्ती करोगे? वाह, मुझसे दोस्ती करोगे? अरे कब तक जबान छुपाओगे लाल, ओ कब तक जबान छुपाओगे लाल, ना मानो तो दिल ना सताओगे। मुझसे दोस्ती करोगे? मुझसे दोस्ती करोगे? मुझसे दोस्ती करोगे?